পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎখর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ পড়ে পড়ে গেছে চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে সুদের সাথে সম্পৃক্ত না হলো তো আমাদের ঘুম হচ্ছে না ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরাও ওখানে সমিতিতে নাম লেখা আছে আমরাও নাম লেখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীরা ধনী হচ্ছে গরীবরা গরিব হচ্ছে কারণ আল্লাহ পাকে এই কিতাবের মধ্যেই বলেছেন সোলা বাকারার শেষের দিকে আছে যে মনু হে মুমিনগণ আল্লাহকে ভয় করো রিবা সুদ ছেড়ে দাও ইংকুম তুম মমিন যদি মুমিন হয়ে থাকো বা ইল্লাম তেফায়ালু সুদ যদি না ছাড়ো ও বিহার বি মিন আল্লাহ ও আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে না বুঝলেন এতটা বুঝলেন। বুঝলেন আল্লাহাক বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আস তো আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাউসে কাউসারের পানি তো পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবী সালাম সুপারিশ তো করবেন ইনশাল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছ এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে না বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চুপ একদম সম্ভব না দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেলো যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এ তো মারাত্মক কথা বলতেছে সরাই না হয়ে দিল হতেও তো পারে ইতিহাসে হয় নাই এমন তারপরে কারো হয়তো দুনিয়াবি স্বার্থ আছে বুঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে ছাড়ি ইত্যাদি তো সব না হয় পাকের সামনে আপনি এখন কি বুঝতে দিবেন দাঁড়ায় না জবাবটা আজ কাল হোক দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তো তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মৌলবাদী হয়ে যাব সমাজের শত্রু হয়ে যাব দেশ ও জাতি শত্রু হয়ে যাব সুদি কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না হ্যাঁ যখন এই সুদি ব্যাঙ্কিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাঙ্কেরটা ওয়ার্ল্ড ব্যাঙ্কেরটা তো নাইনটিন নাইনটি ফাইভের দিকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের দি ব্যাংক দি ব্যাংক দি ব্যাঙ্ক অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আর কি ও সারা বিশ্বকে শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরেও আসছে ও এই পশ্চিমাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে তো ওয়ার্ল্ড ব্যাংক আসছে নাইনটিন নাইনটি ফাইভের দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই চার খলিফা করেন নাই উমাইয়ারা ওরা ফাতেমেরা মুঘলরা তুর্কিরা ওসমানীয়রা তারা কি বিশ্ব শাসন করে নাই তো তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা কি কোরআন এবং হারিসে নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবনযাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না পাক আমাদের সবাইকে যেন কথাগুলো মন দিয়ে বোঝার অভিজ্ঞান করে এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাব না সুদ ভিত্তিক ব্যাঙ্কিং সিস্টেমে আমি ডিলিংস করবো না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদই এনজিও কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে জেলখানায় কেন খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনও ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যাবে আচ্ছা এরকম কেউ কখনো করবে না তারাই এই কাজটা ইনশাল্লাহ আর যদি করে তাহলে তো আল্লাহর গজব নেমে আসবে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি হয় আমি খাচ্ছি না হলে আপনি খাচ্ছেন না হলে আপনার স্ত্রী খাচ্ছে নাহলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তার রসুলের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু জাহেলরা পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে ইয়ার মুখে এই শতাব্দীর শতাব্দী আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎখর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ্পড়ে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় এবং তারা যদি এভাবেই আর আরও দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন জাকাত ভিত্তিক ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি ভাই এমনি এমনি কথা বলতেছি না অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালগোল মার্কে কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে বিটকয়েন কারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টা পাল্টা ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হোক আর বেশি হোক এ সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে খালি ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোঁয়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী আদতে এইগুলা বর্তমান বিশ্বে চলতেছে আমাদের সেই সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে এক্সাম্পল দিই একটা তাহলে বুঝবেন আজকে ট্রান্সজেন্ডার নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি এগুলোই দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদী এনজিওদের হাত আছে কাদের হাত আছে তো এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের স্বার্থে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক নড়তেছে যে আরে এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কী শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বাসিরা হিকমা আমাদের এখনও পয়দা হয়নি তখন শেষে গিয়ে একদম কুল কি বলে ওটাকে মাঝপথে গিয়ে যখন দড়িয়ে যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের ফিরে আরে কী হচ্ছে এগুলো তো পাক আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যাই পরে আর বেরোতে পারি না আপনারা কি আলোচনা বুঝতে পারতেছেন পাক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল হও নাচুমলে আয়লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখে তোমরাই বিজয়ী হবে ইনকুন্ত মিনি যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো